আসসালামু আলাইকুম। আপনি তো অনলাইনে সেল বাড়াতে চান, তাই না? সবাই চায় এবং সবার একটা ধারণা যে আমি একটা পেজ খুললে বা একটা ওয়েবসাইট তৈরি করলেই বোধহয় কালকে সকাল থেকে সেল হয়ে যাবে। না, এটা সঠিক নয়। একটা পেজ খুললেই বা একটা ওয়েবসাইট করলেই যদি সেল হয়ে যেত তাহলে তো সবাই ভালো সেল হতো। এখানে কিছু ডিজিটাল টেকনিক আছে যেগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেগুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। কারণ আপনি যদি প্রপারলি, মানে এটা তো আসলে দোকান না, মানে যে ফিজিক্যাল কোনো স্টোর না যে আপনি মুখের কথা দিয়ে, সেলসম্যানশিপ দিয়ে মোটিভেট করে কাস্টমারকে কনভিন্স করবেন। এখানে আপনাকে সব কিছু খেলতে হয় ডিজিটালি, স্ক্রিনে। স্ক্রিনে আপনি যত বেশি পাওয়ারফুল খেলতে পারবেন, যত বেশি টেকনিক্যালি খেলতে পারবেন, যত বেশি আবেগ দিয়ে খেলতে পারবেন, তত আপনার এখানে সেলটা বাড়বে, তাই না? তো সেই জন্য আমরা আজকে সাতটা টিপস আপনাদেরকে দিব যেগুলো ফলো করলে আপনার অনলাইনে সেলটা বাড়বে আমি আশা করি। এক নম্বর, আপনার পেজ বা ওয়েবসাইট যেটাই আপনি করেন না কেন সেটা খুবই ঝকঝকে হতে হবে, মানে সুদিং, যেটাকে আমরা বলি চোখে লাগা, মানে দেখেই, মানে ওই যে কি বলে একটা বলে না যে একটা প্রেম হয় প্রথম, মানে দেখতে সুন্দর হচ্ছে প্রেমের প্রথম পদক্ষেপ। তারপরে হয়তো নানান কারণে তার সঙ্গে কথা বললে পরিবার বা অন্যান্য কিছুতে হয়তো হতেও পারে, নাও হতে পারে, নাও মিলতে পারে, কিন্তু চোখ আটকাবে কিন্তু চেহারা, তাই না? তো সেই জন্যে এইটা খুবই গুরুত্বপূর্ণ অনলাইনেও, অনলাইন বিজনেসেও। আপনার পেজ বা আপনার ওয়েবসাইট দেখে চোখ আটকাইতে হবে, হুক, যেটাকে আমরা বলি হুক করতে হবে। এবং তিন সেকেন্ড যদি আপনি চোখটা আটকাইতে পারেন, আপনি ধরে নেন যে কাজ হয়ে গেছে। এরপরে সে সময় দিবে, ঢুকবে, ভিতরে ঢুকবে, দেখবে, দেখি কি হচ্ছে। সো সেই জন্যে ছবিগুলো খুবই পরিষ্কার, মানে আপনি যদি সেটার মধ্যে পরিষ্কার বলতে আবার যদি আপনি সেটার মধ্যে অনেক বেশি লাইট, রং, মানে কালার ইউজ করেন, সেটা না, সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার সুন্দর ছবি, অরিজিনাল ছবি, সামান্য কিছু এডিটিং দরকার হয় যেটা সেটাকে অনেক বেশি আকর্ষণীয় করার জন্যে। তারপরে হচ্ছে আপনি যদি ভিডিও দেন, সেই ভিডিওটাও একেবারে সাউন্ড, লাইট সবকিছু একদম ঝকঝকে হওয়া খুব গুরুত্বপূর্ণ। সো এটা হচ্ছে প্রথম একদম প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। সো দর্শনধারীটা আপনাকে প্রথমে ঠিক করতে হবে যে আপনার পেজটা যেন দেখতে, এবং অনেকে আমরা দেখি যে পেজের মধ্যে একসাথে চল্লিশটা ছবি দিয়ে দেয়। ভাই, কারো তো সময় নাই ক্লিক করে করে ভিতরে ঢুকে ছবি দেখতে, হয়তো ভেতরের ছবিটাই সুন্দর। আপনি চারটা বা পাঁচটা ছবি বা একটা ছবি, সবচেয়ে ভালো হচ্ছে একটা ছবি দেওয়া, বা তিনটা চারটা বা পাঁচটা ছবি দিতে পারেন। তবে আপনি দেখবেন বেশিরভাগ পেজের বা ছবির অনেক বেশি আবেদন তৈরি হয় একটা ছবি দিয়ে, এটা বেশি আবেদন তৈরি, দুইটা তিনটা চারটা দিলে আবেদনটা ইয়েটা একটু কমে যায়। সো বেস্ট হচ্ছে একটা ছবির মধ্যে আপনি সবগুলো কথা বলার চেষ্টা করেন। সো এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গল্প বলেন, ছোট গল্প। মানুষ চায় যে আপনি একটা পোস্ট দিলেন, আমার পণ্য কিনেন বা সুন্দর ছবিও দিলেন, তাতেও মানুষ আকর্ষণ বোধ করে না। মানুষ পছন্দ করে গল্প, আবেগ, ভালোবাসা, কানেক্টিভিটি। যত আপনি যখন কানেক্ট করতে পারেন, দেখেন সেদিন একটা, এটা খুবই সিম্পল আমাদের সমাজে, তাই না? মেয়ে তার বাবার বাসায় এসেছে বাবাকে না জানিয়ে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, এবং ছোট বোন লুকায় লুকায় বাবা যখন কলিং বেল টিপে ঘরে ঢুকলো, ছোট বোন লুকিয়ে লুকিয়ে তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড একটা ভিডিও করলো যে বাবা অবাক হয়ে গেছে মেয়েকে দেখে, বিয়ের পরে না জানিয়ে এসছে, অনেকদিন পরে এসছে, এবং তার কপালে আদর করলো, তাকে জড়িয়ে ধরলো। এটা মানুষ খুব পছন্দ, কারণ মানুষ কানেক্ট করতে পেরেছে। এটা মানুষ এগুলো চায়, এই এটাই মানুষ যে আমার লাইফটাও যেন এরকম হয়, আমিও আমার মা বাবার এই আদরটা পেতে চাই। বা যখন বাবা দেখছে, বাবাও চিন্তা করে যে আমি আমার মেয়েকে এরকম ভাবে আদর করতে চাই, বা মা যখন দেখছে মারও গর্বে বুকটা ভরে যাচ্ছে। সো বিষয়গুলো এরকম কানেক্ট করতে পারা, খুব ছোট ছোট জিনিস, আবেগময় জিনিস অনেক সময় দেখবেন যে দুর্দান্ত মানুষের হৃদয়ে ছুঁয়ে গেছে। সো আবার ভিডিও করার সময় আমরা অনেক সময় অনেক লম্বা ভিডিও করে ফেলি, মানে বিশেষ করে বিজ্ঞাপনের ভিডিও, সেগুলো খুবই ছোট করতে হবে, এক মিনিটের কম, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিট, এর বেশি এর মধ্যে আপনাকে পুরো গল্পটা বলতে হবে। সো মানুষ পছন্দ করে গল্প, আপনি সেখানে গল্প দিবেন। তারপরে হচ্ছে আপনি অফার দিতে পারেন, মানুষ অফার পছন্দ করে, অফার খোঁজে অনেক সময়, যে তার কিছু দরকার নেই, হয়তো একটা অফার দেখেছে যে ঠিক আছে একটা অফার আসছে কিনে ফেললাম, বা হয়তো একটা টাইম লিমিট করে দিল যে প্রথম পঞ্চাশ জন কাস্টমারের জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা কিনলে বা এই সার্ভিসটা নিলে এত পার্সেন্ট ডিসকাউন্ট। সো মানুষ তখন ওগুলাতে ঢোকে যে চব্বিশ ঘন্টা পরে তো শেষ হয়ে যাবে। সেরকম কিছু অফার দেওয়া যেতে পারে।
ফেসবুকে, ইনস্টাগ্রামে বা ওয়েবসাইটে আপনি বিজ্ঞাপন দিবেন, বা ওয়েবসাইটে হলে এসইও করবেন এবং ফেসবুকে, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দিবেন, এবং সেইটা আপনি বিজ্ঞাপনটা খরচটা এমনভাবে করবেন না যে যেটা আপনার প্রফিট মার্জিনের চাইতে, প্রোডাক্ট বিক্রির প্রফিট মার্জিনের চাইতে আপনার বিজ্ঞাপন খরচ, ডলারের খরচ বেশি হয়ে যাচ্ছে, এটা যেন না হয়। সেজন্য এটাও খুব জানার বিষয় যে টার্গেট অডিয়েন্স সেট করে করে, এলাকা সেট করে, বয়স সেট করে, মানে যারা আপনার কাস্টমার সত্যিকারে তাদেরকে টার্গেট করে যদি আপনি অ্যাড ক্যাম্পেইনটা করতে পারেন, এবং এটা খুবই এফিসিয়েন্ট একটা কাজ। এখানে বেশিরভাগ মানুষ ভুল করে, আননেসেসারি অনেক ডলার খরচ করে ফেলে, কিন্তু আলটিমেটলি রিটার্ন আসে না। সো এটা নিয়ে একটু লেখাপড়া আমি করতে বলবো যারা, মানে আপনি হয়তো কাউকে দিয়ে দেয়াইতে পারেন যে আপনার হয়তো ক্রেডিট কার্ড নাই বা ডলার খরচ করার সুযোগ নাই, কাউকে দিয়ে দিলেন, সেগুলো রেজাল্ট পাওয়া খুব ডিফিকাল্ট। আমি বলবো যে এই ক্ষেত্রে আপনি একটু লেখাপড়া করেন যে কিভাবে টার্গেট অডিয়েন্স সেট করে বিজ্ঞাপন দিতে হয়। একদম অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবে, আপনি মানে হাজার হাজার টিউটোরিয়াল আছে যে এটা কিভাবে করতে হয়, সেটা নিয়ে আপনার ভিডিও দেখেন, দেখে সেগুলো নিয়ে কাজ করেন এবং আপনি নিজে জিনিসটাতে ইনভলভ হন। একদম অন্যের হাতে সবকিছু ছেড়ে দিলে তো হবে না। হ্যাঁ, আপনি হয়তো কারো ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন বা কারো টাকা ইয়ে করতে পারেন, কিন্তু পুরো প্রসেসটা আপনি করে দিবেন এবং কন্টেন্টটা আপনি তৈরি করে দিবেন এবং টার্গেট অডিয়েন্সটা আপনি ঠিক করে দিবেন, যাতে কম ডলারে বেশি মানুষের কাছে রিচ করে বেশি লিড তৈরি করা যায়। যে এটা এটার উদ্দেশ্য তো লিড তৈরি করা, তারপর লিডগুলোকে কনভার্সন করার জন্য আপনার পরবর্তী যে ধাপগুলো সেগুলো আপনি ডেফিনেটলি করবেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে যে এটা যে কোনো মার্কেটিং এর ক্ষেত্রে, যে কোনো সেলসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেটা ম্যানুয়ালি করেন আর আপনি অনলাইনে করেন, সেটা হচ্ছে ভরসা দেয়া, আস্থা দেয়া, বিশ্বাস দেয়া। যে আমি তো সবসময় বলি যে আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি বিশ্বাস। সো আপনি যদি কাস্টমারকে একটা বিশ্বাস তৈরি করতে পারেন যে এরা ঠকায় না, এদের পণ্যের মান ভালো, এদের ব্যবহার ভালো, এদের কাস্টমার কেয়ার ভালো, এদের প্রাইস ঠিক আছে, সো এই ভরসাটা খুব গুরুত্বপূর্ণ। এবং আপনি যাদের যাদের কাছে পণ্য বিক্রি করেছেন তাদের টেস্টিমোনিয়ালগুলো যদি আপনি আপনার ওয়েবসাইটে এবং পেজে রাখতে পারেন বা দিতে নিয়ে রাখতে পারেন, বা তাদের ভিডিও করে করে যারা কিনেছে সেই ভিডিওগুলো যদি টেস্টিমোনিয়াল আকারে আপনি আপলোড করে রাখতে পারেন, এটা অনেক বেশি একটা ভরসা। তখন সে ভাববে যে আরে অন্যরা তো কিনেছে, বা তবে এটা ফেক করবে না দয়া করে। অনেকে এই জিনিসটা ফেক করতে গিয়ে আসলে বিশ্বাসটাই নষ্ট করে, মানে ভরসাটাই নষ্ট করে ফেলে, ফেক বোঝা যায়। সো মেক it real, যে সত্যি আপনার প্রোডাক্ট কিনেছে তাকে আপনি ইসে করেন। অ্যান্ড কুইক রিপ্লাই, মানে দ্রুত জবাব দেয়া, এটা খুব গুরুত্বপূর্ণ অনলাইনে, অনলাইন সেলসের মানুষ আসলে ওয়েট করতে চায় না। আপনাকে কেউ একজন কোয়েরি করলো, আপনি যদি সেকেন্ডের মধ্যে তাকে রিপ্লাই করেন, সে অনেক বেশি আস্থা পাবে যে আরে এরা তো, এদের সার্ভিস তো খুব ভালো। সো ফার্স্ট রিপ্লাইটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় দেখা যায় তিন ঘন্টা চার ঘন্টা পরে রিপ্লাই দিচ্ছি, ততক্ষণে তার কেনার দম ফুরিয়ে যায়, মানে লিডটা নষ্ট হয়ে যায়। সো কুইক রিপ্লাই কাস্টমার ধরার বা সেল করার একটা one of the big reason, এবং এটাকে প্রফেশনালি দেখে মানুষ যে এরা এদের সার্ভিস খুব ভালো, very quick, very fast. So এটা খুবই মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে ফলো আপ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি তো বিজ্ঞাপন দিলেন, সেলস ফানেলটা রেডি করলেন, এখন ওইটাকে তো সেলসে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আপনাকে টেলিমার্কেটিং করতে হবে, আপনাকে ইমেল মার্কেটিং করতে হবে, আপনাকে রিপ্লাই দিতে হবে, টেক্সটে রিপ্লাই দিতে হবে, সেটা ইনবক্সে হোক, ওয়েবস সেটা হোয়াটসঅ্যাপে হোক বা সেটা কমেন্টে হোক, সেই রিপ্লাইগুলো আপনাকে দিতে হবে এবং আপনাকে ফোন করতে হবে। আবার অনেকে দেখবেন যে কেনার জন্য অর্ডার করেছে কিন্তু কমপ্লিট করা নেই অর্ডারটা, এরকম হতে পারে সে ব্যস্ততায় সরে গেছে, ভুলে গেছে বা তার হয়তো আর দরকার নাই, কিন্তু আপনি যদি পরবর্তী মুহূর্তে তাকে আবার মনে করিয়ে দেন যে আপনি তো এরকম একটা অর্ডার সিলেক্ট করেছিলেন, কার্টিতে আছে, কিন্তু আপনি অর্ডারটা ফাইনাল করেন নাই, তখন দেখবেন যে সেটা আবার হয়তো মনে করে করবে। সো রিমাইন্ডিংটা, ফলো আপটা খুব গুরুত্বপূর্ণ এবং যত বেশি ফলো আপটা স্ট্রং হবে তত আপনি দেখবেন যে এখানে আপনি ভালো করবেন। সো মোটামুটি অনলাইনে এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন আপনি সেলস ভালো পাবেন। আপনাকে মাথায় রাখতে হবে যে অনলাইনে সেল করার ক্ষেত্রে আপনি একই সঙ্গে আপনাকে দোকানদার, বিজ্ঞাপনদাতা এবং গল্পকার তিনটাই আপনাকে হইতে হবে, তবে আপনি অনলাইনে ভালো সেলের রেসপন্স পাবেন। অনেক ধন্যবাদ।